আপনি কি কখনো এমন কোনো বাইকের কথা শুনেছেন যা চালাতে গেলে মনে হয় আপনি ভবিষ্যতে চলে গেছেন, যেখানে গতি শুধু সংখ্যায় সীমাবদ্ধ নয়, বরং অনুভবে? কাওয়াসাকি নিয়ে এসেছে এক দানব নতুন চমক, করলিও 2। এটা শুধু একটা বাইক না, এটা একটা বিপ্লব। এটা হলো 2025 সালের হাইটেক স্পোর্টস বাইক, যা প্রথমবার দেখা যায় টোকিও মোটর শোতে। এই বাইকটি তৈরি হয়েছে আগামী দিনের রাইডারদের কথা মাথায় রেখে। বাইকটি মাত্র 2.8 সেকেন্ডে 0 থেকে 100 কিলোমিটার গতিতে পৌঁছাতে সক্ষম। বাইকটির সর্বোচ্চ গতি 320 কিলোমিটার। করলিও 2 এখনও গ্লোবাল রিলিজে সীমাবদ্ধ। বাংলাদেশে আনঅফিসিয়াল ইম্পোর্ট করলে খরচ পড়বে প্রায় 40 লাখ টাকা। কাওয়াসাকি করলিও 2 এমন এক বাইক যা গতি, প্রযুক্তি আর ডিজাইনের এক চরম মিশ্রণ। আপনি কি এর মতো futuristic bike চালাতে চান? কমেন্টে লিখুন, আপনি কি কাওয়াসাকি লাভার?